আসসালামু আলাইকুম। আজকে পুরাতন টাইলসের ভিডিও আমরা চলে আসলাম আসাদুল ভাইয়ের কাছে। তো আসাদুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ শুনলাম আপনি পুরাতন টাইলসও বিক্রি করেন, তাও খুব কম দামে, তা কি সত্যি ভাই?
হ্যাঁ ভাই, পুরাতন ভাই, চায়না মাল ভাই, কোনো বাংলা মাল নাই, সব চায়না ভাই।
চায়না মাল কত টাকা থেকে রেট শুরু হয় চায়না মাল?
70 টাকা, 75 টাকা, 60 টাকা, 65 টাকা।
এত কম দামে?
হ্যাঁ ভাই, একদম কমে ভাই।
চলেন ভাই আমরা
250 টাকা স্কোয়ার ফিটের মাল আজকে দেখাইতেছি ভাই, আপনি এদিকে আসছেন দেখেন। প্রথমে ফার্স্ট এটা দেখি ভাই, এই একটা মাল আছে আপনার 1300 স্কোয়ার ফিট, পুরা ফুল চায়না ভাই। হালকা পাতলা মরা থাকবে, যেহেতু উঠানো মাল, এটা ইউজ করা মাল, চায়না মাল। এটা যদি না আপনি 70 টাকা স্কোয়ার ফিট।
70, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা,
হ্যাঁ, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। কিছু ভাই, কিছু কোনা ভাঙা মাল থাকে ভাই, ওইটা আমরা দুইটা এক পিস করে দিয়ে দেই, ওইটা তো লাভ হইব।
দুইটা এক পিস, দুইটা এক পিস, কোনা ভাঙা নিল।
কারণ আমার হিসাবে আছে না 1300 ভাই, আমার তো যদি আপনি দুইটা এক পিস নেন আপনি প্রায় 1400-1500 পাই যাবেন, কিন্তু আমার 1300 স্কোয়ার ফিটের দাম দেবেন ভাই।
জি এটা তো অনেক ভালো, অনেক লাভ, কাস্টমারদের লেগে অনেক লাভ।
হ্যাঁ হবে, অনেক লাভ। আবার একটা আছে ভাই চায়না মাল, 70 টাকা স্কোয়ার ফিট ভাই, হাই বলছি ভাই।
হাই গ্লোজি,
এই যে ভাই, এখানে একটু জানেন, দেখেন এই যে মেড ইন চায়না, ঠিক আছে, একদম চায়না মাল লেখা আছে, 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
একদম পরিষ্কার চায়না মাল, ঠিক আছে। 70 টাকা স্কোয়ার, চায়না মাল 70 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ ভাই, এই যে একটা আছে ভাই চায়না, 65 টাকা স্কোয়ার ফিট ভাই।
মাত্র 65 টাকা স্কোয়ার ফিট
এই যে ভাই চায়নার লোগো আছে ভাই, এরকম মাল সবগুলা ফ্রেশ, কোনো একটু ময়লা পাবেন না, সব ফ্রেশ ভাই, সব।
চায়না লোগো।
হ্যাঁ, 70 টাকা স্কোয়ার ফিট।
ভাঙ্গা কোনা ভাঙ্গা গুলা দুইটা এক পিস, কোনা ভাঙ্গা যদি একটু কোনা ভাঙ্গা থাকে দুইটা এক পিস।
হ্যাঁ, দুইটা এক পিস। হ্যাঁ, এই যে 16 16 মাল আছে ভাই, 45 টাকা স্কোয়ার ফিট ভাই।
45 টাকা স্কোয়ার ফিট, 16 16 মাল
হ্যাঁ, 16 16 45 টাকা স্কোয়ার ফিট। ভিতরে আসলে ভাই অনেক ধরনের কালার আছে চায়না মাল। এই যে ভাই 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
70 টাকা স্কোয়ার ফিট। এটা কালারটা অনেক সুন্দর,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, স্কার্টিং এর জন্য অনেক কালারফুল মাল খোঁজে ভাই। এই যে কালারফুল মাল আছে 6 ইঞ্চি স্কার্টিং এর জন্য, এটা নিতে পারে ভাই।
কালারফুল
এটা আপনি 60 টাকা স্কোয়ার ফিট ভাই।
পলিশ মাল, একদম গ্লোজি পলিশ
হ্যাঁ, পলিশ, এটাও চায়না ভাই।
চায়না মাল, স্কার্টিং এর জন্য ভালো।
হ্যাঁ,
তো সামনে ভাই এটা দেখতেছি, এটা কি?
আবার ভাই আরো চায়না আছে ভাই, এটা হলো আপনার 60 টাকা স্কোয়ার ফিট ভাই, 60। এই যে হ্যাঁ, এই একটা আছে 60 টাকা স্কোয়ার ফিট ভাই।
60 টাকা স্কোয়ার, 60 টাকা। এটা কত স্কোয়ার ফিট আছে ভাই?
এটা আছে 400 স্কোয়ার ফিট ভাই।
400 স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট চায়না মাল।
আপনি পুরাতন মাল অনেক আছে, আপনার 2000, 3000, 4000 পর্যন্ত দেওয়া যাবো। আপনার 400, 500, 200 নিলে 200 দেওয়া যাবো ভাই, সব দেওয়া যাবো।
যার যার কোয়ান্টিটি লাগে ততটুকু আপনি দিতে পারবেন।
হ্যাঁ, যা যত কমে। আবার অনেকের আছে ওই যে অফ হোয়াইট মাল নাই ভাই, এই দেখেন, এই যে অফ হোয়াইট আছে, চায়না অফ হোয়াইট পলিশ, 70 টাকা স্কোয়ার ফিট।
একদম হাই গ্লোজি মাল, চায়না হাই গ্লোজি মাল,
হ্যাঁ হ্যাঁ ভাই, যান কোম্পানিটা দেখেন ভাই, নামটা দেখেন জিএনইউ ভাই।
চায়না একদম অরিজিনাল চায়না মাল।
হ্যাঁ, একদম চায়না।
প্রত্যেকটা কাস্টমার মাল চেক মেক করে ধরে আমরা নিতে পারবো ভাই।
ও এটা কি ভাই? এই 16 16 এই মালটা একটু দেখি ভাই, এটার দাম কত টাকা পড়বে? সুন্দর একটা কালার,
ভাই এই হলো আপনার 40 টাকা স্কোয়ার ফিট ভাই।
মাত্র 40 টাকা স্কোয়ার।
আর মালটা নামছে কালকে, ই করতে পারেন, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনোই নেই, দাগ মাগ কিছু পাবেন না প্রত্যেকটা মাল।
একদম পরিষ্কার। ওইটা ময়লা ময়লা পরিষ্কার করলে একদম নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালকে নামছে, এরকম ময়লা ময়লা থাকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই। তো পরের মালে যাই। 32 32 মাল দেখা যাইতেছে ভাই, 32 32 মালটা একটু দেখাবেন।
হ্যাঁ ভাই, 32 32। এই যে প্রথমে আমরা এটা দেখি চায়না ডাবল লেয়ার সাগরদানা মাল। এটা যদি না, এটা মার্কেট প্রাইস আছে আপনার 400 টাকা স্কোয়ার ফিট, আমার তো যদি নেন 90 টাকা স্কোয়ার ফিট পাবেন।
মাত্র 90 টাকা স্কোয়ার ফিট, চায়না মাল 32 32।
হ্যাঁ হ্যাঁ, আবার আরো কালারফুল মাল আছে চায়না মাল দেখেন ভাই, 90 টাকা স্কোয়ার ফিট ভাই, ডাবল লেয়ারের মাল।
গ্লেজি গ্লেজি ময়লা, এটা উপরে একটা আছে, বুঝতে পারছি।
হ্যাঁ,
হ্যাঁ, রিফ্লেক্ট করতেছে, বুঝতে পারছি।
পুরাতন তো মাল তো ভাই, এটা ময়লা থাকবেই, উপরে ময়লা থাকবে কিন্তু ভাই কোনো দাগ মাগ পাইবেন না ভাই, একদম।
ওয়াশ করে নিলে একদম নতুনের মতো, যখন ফিটিং করা যাবে তখন আর বোঝা যাবে না এটা যে পুরান মাল।
হ্যাঁ ভাই, ফিটিং হয়ে যাবে একদম ভাই।
কাঠ কালার মালটা দেখি ভাই,
পুরাতন এটা হলো ভাই 16 16 আপনার কাঠ কালার মাল।
16 16।
হ্যাঁ, এটা 42 টাকা স্কোয়ার ফিট, পাথর বডির মাল।
এটা কত টাকা স্কোয়ার ফিট? মাত্র 42 টাকা স্কোয়ার ফিট, পাথর বডির মাল
হ্যাঁ, পাথর বডির মাল, আরেকের মাল এটা।
42 টাকা, এটা তো অনেক কম ভাই।
হ্যাঁ, 42 টাকা স্কোয়ার ফিট, একদম ফ্রেশ, কিন্তু মালে কোনো ভাই দাগ মাগ কিচ্ছু পাইবেন না, প্রত্যেকটা মাল আপনি চেক দিয়ে নিতে পারবেন।
লাগানোর পর বোঝাই যাবে না এটা যে পুরান মাল।
হ্যাঁ, পুরান মাল। হ্যাঁ, আবার ভাই অনেকে উডেন কালার খুঁজে, উডেন কালার টাইলস, এই যে আরেকের একটা আছে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট ভাই, 24 24 মাল ভাই।
উডেন ফ্লোর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লাগাইলে বোঝা যাবে পুরা ঘর একদম উডেন ফ্লোর।
ও পুরা পাথর বডি মাল, একটা মালের ওজন আছে ভাই 10 কেজি ভাই, বুঝছেন?
একদম আরেকে লেখা আছে পিছনে, হ্যাঁ আরেকে এই যে লেখা আছে আরেকে টাইলস, একদম আপনার লাগাইলে পুরো ঘর মনে হবে কাঠ দিয়ে বানানো।
হ্যাঁ হ্যাঁ, উডেন কালার মাত্র 55 টাকা স্কোয়ার ফিট ভাই।
55
একটা মাল আছে আরেকের, এই যে অফ হোয়াইট কালার ভাই, অফ হোয়াইট কালারটা যেমন এই যে অনেকে খোঁজে ভাই, সাদা অফ হোয়াইট ম্যাট ভাই।
জি জি, সাদা হোয়াইট, এটা অনেক মানে সব থেকে বেশি খোঁজে এই মালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালটা আপনার 55 টাকা স্কোয়ার ফিট, 24 24 আরেকের হোমোজিনিয়াস পাথরের মাল, সব পাথর বড়ি,
55। প্রতিটা মাল নতুনের প্রায় থেকে অনেক টাকা কম, পুরাতন লাগাইলে অনেক টাকা বোঝাই যাবে না এটা যে পুরাতন মাল।
একদম সব চকচকা মাল ভাই।
কম দামে কিছু ওয়ালের মাল দেখান ভাই,
ভাই এই যে ভাই, এই যে 10 টাকা করে পিসের অল মাল আছে ভাই, যে মাত্র 10 টাকা করে পিস ভাই, 10 টাকা করে পিস অল।
মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস ওয়াল।
হ্যাঁ দেখা যান, হ্যাঁ যা আছে সব 10 টাকা করে পিস।
বিভিন্ন কালারের মাল আছে এই জায়গায়, মাত্র 10 টাকা পিসের ওয়াল, অনেক কালার আছে।